বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, Discover 125 একবার লাস্ট মডেলের বাইক। তো এই বাইকটা কালার দেখতেছেন কালো লাল। তো এই বাইকটা কীরকম কন্ডিশন রয়েছে, কত কিলো চলা, এগুলো সব কিছু দেখাবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা গাবতলী রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, কথা না হলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যদি ভিউয়ার্স এই বাইকটা আপনার সামনের লুকটা দেখায়, এক নজরে দেখে নেন। সামনের লুকটা দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দেখতে পাচ্ছেন। এবারে সামনের মাঠ গাড়টি দেখে নেন এক নজরে। সামনের মাঠ গাড়টি এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে, এছাড়া কোথাও কোনো স্ক্র্যাচ নেই। সামনের চাকা কন্ডিশনটি দেখতে পাচ্ছেন। এ পাশে চাকা রিং দেখেন, এটা কিন্তু নিউ মডেলের, একেবারে নিউ মডেলের মতো একেবারে চাকার রিং দেখতে পাচ্ছেন। যে 22-এ যেটা নিউ মডেল, ওই নিউ মডেলের মধ্যেই কিন্তু চাকার রিংটা। হাইড্রোলিক ব্রেক দেখে নেন এক নজরে। তো এবার একটু যদি এ পাশে থেকে আপনার টাঙ্কির লুকটা এক নজরে দেখাই, টাঙ্কির লুক এক নজরে, টাঙ্কির লুকটা দেখে নেন। দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই, চুল পরিমাণ একেবারে ফ্রেশ। ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিনটা দেখে নেন। তো ভিউয়ার্স অপর পাশে থেকে যদি এই বাইকটা আপনার ইয়েটা দেখায়, টাঙ্কি কন্ডিশন দেখেন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, সাদা ইঞ্জিনের বাইক দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি যদি এ পাশে থেকে আপনার নাম্বারটি দেখায়, এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে অন টেস্ট অবস্থায়, যে কোনো জায়গায় নাম চেঞ্জ করে, মালিকানা নাম চেঞ্জ করে নিতে পারবে। এই বাইকটি 2018 সালের মডেল। তো এই বাইকটি যদি আপনার পিছনের চাকা কন্ডিশন আপনাদের দেখায়, দেখতে পাচ্ছেন চাকাটাই। তো ভিউয়ার্স এই বাইকটি যখন প্রাইস সম্পর্কে আসি আপনাদের কাছে, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 85,000 টাকা দাম, অনলি 85,000 টাকা দাম। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এ পর্যন্তই।